হেদায়েত থেকে ছিটকে পড়া কি বুঝেন? আগে যে তাহাজ্জুদ নামাজটাও ছাড়তো না, এখন তার ফজরটাও কাজা হয়ে যায়। আগে যে কুরআন তেলাওয়াত করে অন্তরে প্রশান্তি লাভ করত, এখন তার সেই কুরআনে ধুলো জমে আছে, অথচ তার একটুও সময় হয় না কুরআনটা খুলে দেখার। আগে যে গান শুনতে পেলে কানে আঙ্গুল চেপে ধরতো, কিন্তু এখন সেই গান শুনতে, গান শেয়ার করতে সে দুবার ভাবে না। আগে যার প্রোফাইলে দিনই পোস্ট শোভা পেত, আজ সেখানে নিজের বেপর্দা ছবি আপলোড করতেও হাত কাঁপে না। আগে যে হারাম সম্পর্ককে ঘৃণা করত, এখন সেই হারাম সম্পর্কে জড়িয়ে পড়েছে। হেদায়েত আসে আল্লাহর পক্ষ থেকে, যেটা আল্লাহ দয়া করে, মায়া করে, ভালোবেসে দান করেন। আর হেদায়েতের পথে টিকে থাকতে হয় নিজের সাথে ও নিজের নফসের সাথে যুদ্ধ করে, যেটা সবাই পারে না। আর তাই তো হেদায়েতের পথ থেকে ছিটকে যায়, পড়ে যায় নফসের ধোকায়, শয়তানের কুমন্ত্রণায়। হেদায়েত পাওয়াটা যতটা সহজ, হেদায়েতের পথে টিকে থাকাটা ঠিক ততটাই কঠিন। হেদায়েতের পথে চলতে গেলে নিজের সাথেই লড়াই করতে হয় মৃত্যু পর্যন্ত। আর তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হলো, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর সুদৃঢ় করে দাও। তিরমিজি 3522। আল্লাহ তাআলা আপনাকে ও আমাকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন।